আমার ছেলে দুবাই আছে, আন্দোলন করছিল, জুলাই আন্দোলনে আটক হয়েছে, এখনো ছাড়া পায় নাই। আপনার 6 মাস হইলো। আমরা প্রবাসী কল্যাণে আইছি, আমাদের ছেলের বাঁচানোর জন্য।
জুলাই বৈষম্য আন্দোলনের কারণে আজকে 6 মাসের পর জেলা। আমার ছেলের নাম তৈবুর রহমান সজীব। আর আসিফ নজরুল সাহেবের কাছে আমরা আসছি একবার, আমরা আশ্বাস দিছে ইনশাল্লাহ ছুটে আইন বা ছুটে আইন আজকে। এখন হচ্ছে 6 মাসের ভিতরে এখন পর্যন্ত আমার ছেলে ছুটে আইতে পারছে না। আমার ছেলের সাথে আরো 20 জন আর উপরে লোক আছে জেলে। আমার ছেলেরা কিভাবে মুক্তি করে আনবো, আমার ছেলেরা চাইছে আমার সরকারের সবাইকে যাতে মুক্তি করে যাতে আমাদের বুকে আমার ছেলেরা এনে দেয়, আর আমরা ছেলেরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা যাতে পুনর্বাসন করে দেয়। হ্যাঁ, প্রবাসী কল্যাণ সাথে যোগাযোগ করছি, এখানে হেরা খেলে আশ্বাস দিতেছে, আমরা দেখতেছে দেখতেছে কইতেছে ইনশাল্লাহ আপনাদের কাগজপত্র দিয়ে আমরা দাবিগুলো ইনশাল্লাহ পূরণ করাম, দাবিগুলো পূরণ করাম। এখন মতো দাবিগুলো পূরণ করতেছেন আমরা। খালি আমার ছেলে মাঝে ফোন দেয়, ফোন দিয়ে গেলে বাবা তোমরা সরকারের সাথে কোনো কিছু করো, আমরা মুক্তি করে নাও।
আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা একটা স্মারকলিপি জমা দিয়েছি আমাদের বাইরের মুক্তি এবং আমরা যারা আমিরাত ফেরত আসছি, আমিরাত সহ অন্যান্য দেশের যারা ফেরত আসছি তাদেরকে তাদের ক্ষতিপূরণের দাবিতে আমরা একটা স্মারকলিপি দিয়েছি। কিন্তু আজও পর্যন্ত 3 মাস প্রায় হয়ে গেল, এখন পর্যন্ত কোনো কার্যকর কোনো ভূমিকা নেওয়া হয় নাই। যারা প্রবাসীরা আছি, বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীরা আমরা অবস্থান কর্মসূচি নেই, ওইখান থেকে রমনা থানার ডিসি মহোদয় আমাদেরকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়ে যান, প্রধান উপদেষ্টার সাথে আমরা আলোচনা করার জন্য। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে প্রধান উপদেষ্টা আমাদের সাথে সাক্ষাৎ করেনি। আমরা 10 দিনের আলটিমেটাম দিয়েছিলাম, এখন পর্যন্ত উনারা আমাদের কোনো দাবি দাবাগুলো পূরণ করেন নাই। এখন পর্যন্ত লিগ্যাল নোটিশের কোনো জবাব সরকার দেয়নি, আমাদের ক্ষতিপূরণ কোনো পদক্ষেপ সরকার গ্রহণ করেনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা স্মারকলিপি দিয়েছি আমাদের বাইরের মুক্তির বিষয়ে, যারা আমিরাত কারাগারে এখনো আমিরাতে আবুধাবি আল সদর জেলে 20 জন বন্দিরা আছে, ওইখান থেকে একজন মুক্তি পেয়ে চলে আসছে আমাদের রায়হান ভাই, উনি বলছে 20 জন আছে। তিনটা দাবি নিয়ে আমরা অবস্থান কর্মসূচি। এক নম্বর হচ্ছে আমাদের যারা আমিরাত কারাগারে যে ভাইয়েরা মুক্তি আছে জেলা আছে ওদেরকে যেন অতি দ্রুত মুক্তি করে আনতে হয়, সরকার আনার ব্যবস্থা করে। 2 নম্বর হচ্ছে যারা আমরা আমিরাত থেকে ফেরত আসছি এদেরকে সরকার যাতে পুনর্বাসন করে যায়, আমাদের একটা ক্ষতিপূরণ দেয়। 3 নম্বর হচ্ছে আমাদের যে আমিরাতে 90 দিচ্ছে ওইটাতে 90টা উঠায়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।